খালি
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে অনেক অনেক কৃতি। বন্ধুরা, আমরা চলে আসলাম এখন সন্ধ্যাবেলা, রোজ মঙ্গলবার তিরিশ তারিখ চার মাস দুই হাজার চব্বিশ, কলারহাট, সুবর্ণচর, নোয়াখালী। বন্ধুরা, আমরা দেখব খুচরা বাজারে আলু, পেঁয়াজ, রসুন, সবজি কি রকম দামে বিক্রি হচ্ছে। দর্শক বন্ধুরা, কে কোথায় থেকে কত দিয়ে খুচরা রেটে আলু, পেঁয়াজ, রসুন কিনেন কমেন্ট করবেন। বন্ধুরা, ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার ইউটিউব চ্যানেলটি নতুন দেখছেন তারা একটা সাবস্ক্রাইব করে অন করে রাখবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটা ফলো দিয়ে রাখবেন। বন্ধুরা সাথে থাকুন, আমরা দুই একটা দোকানে যাবো, ঘুরবো গাড়বো, আজকের বাজারে দর দামটা জানাবো। বন্ধুরা সাথে থাকুন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ আছি ভালো।
আলু কত করে বেচছেন ভাই? এটা
আলু হলো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা না?
জি
এটা তো লালটা ডায়মন্ড আলু না?
হ্যাঁ লালটা।
পেঁয়াজ কত করে বেচছেন ভাই আজ?
পেঁয়াজ আজ সত্তর টাকা।
সত্তর টাকা না?
জি
ভাই পেঁয়াজের রেটটা লাগে বাড়িয়ে গেছে না?
হ্যাঁ বাড়তি দিকে প্রায় দশ টাকা করে বাড়ি গেছে।
কত টাকা করে বাড়ছে ভাই? দশ টাকা করে বাড়িয়ে গেছে না? তো আরো দুই একদিন আগে কত করে বেচছেন ভাই এই পেঁয়াজটা?
ষাট টাকা বেচছে, ষাট টাকা।
ষাট টাকা না?
জি আজকে সত্তর টাকা।
তাহলে আজকের বাজারে সত্তর টাকা।
জি
রসুন কত করে বেচছেন ভাই এই দেশি রসুনটা?
এটা হলো একশো পাঁচচল্লিশ থেকে দেড়শো টাকা বেশি।
একশো পাঁচচল্লিশ পঞ্চাশ টাকা না?
হ্যাঁ
আচ্ছা ভাই, রসুনটা কি আর কম রাখা যায়?
আর কমানোর হত্যা নেই।
আর কম পারা যায় না? না চান না জনগণে খাক, একটু কম পারা জানি।
জনগণ জনগণের তো চাই খাবার দিতাম না, জনগণের নখে দিলে আমরা কি করবো?
আহ ঠিক আছে ভাই, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম, ভালো আছেন নি ভাই?
ওয়ালাইকুম সালাম। আছে আলহামদুলিল্লাহ।
ভাই সাগর আলু কত করে পাচ্ছেন এটা?
বিশ টাকা।
বিশ টাকা। এটা তো লালটা না ভাই?
বেলা বেলালু
বেলা আলু না ভাই? এই আলুর দামটা কি কমতির দিকে না বাড়তির দিকে ভাই?
বাড়তির দিকে, সবগুলোর দাম বাড়তি।
বাড়তি না? ঠিক আছে, ভালো থাকেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই? ডায়মন্ড আলু কত করে বেচছেন এটা? পঞ্চাশ টাকা। এটা তো সাদাটা না? টমেটো কত করে বেচছেন ভাই এই টমেটোটা?
কেজি পঁয়ত্রিশ টাকা।
কেজি পঁয়ত্রিশ টাকা না? টমেটোর রেটটা তো একটু বাড়তি না ভাই? বাড়তি কেন ভাই?
কিনার লগে বেচা ভাই।
ও, আর মাল শেষ না? এই মালটা কি চালানি মাল আপনি নাকি? আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
পেঁয়াজ কত করে বেচছেন এই পেঁয়াজটা?
সত্তর টাকা।
সত্তর টাকা। কি কোন ভাই, পেঁয়াজের রেট কি বাড়তি নাকি?
বাড়তি ভাই।
আরো দুই একদিন আগে এই পেঁয়াজটা কত করে বেচছেন?
ষাট টাকা।
ষাট টাকা না? তাহলে কত টাকা বাড়ছে ভাই এই পেঁয়াজটা?
দশ টাকা।
দশ টাকা না? বাড়ছে কেন ভাই? কি মুকামেকে বাড়ছে নাকি আপনারা সিন্ডিকেট করছেন?
মগা বাড়তি আমরা বেশি।
এই ডায়মন্ড আলু কত করে বেচছেন এটা?
এটা পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা না? আলুর রেটটা কি আগে রেটই আছে না বাড়ছে না কমছে?
আগের রেট আছে
আগে রেট আছে না? রসুন কত করে বেচছেন এই রসুনটা?
দেড়শো টাকা।
দেড়শো টাকা না?
রসুনের রেটটা তো আগের রেটই আছে না?
রেট আছে।
ঠিক আছে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম কাকু, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ চাচা ভালো আছি।
কাকা আলু কত করে পাচ্ছেন?
আলু চাচা পঞ্চাশ টাকা,
পঞ্চাশ টাকা না? টমেটো কত কাকা?
টমাটো কাকা পঁয়ত্রিশ টাকা।
তিরিশ টাকা না?
হ্যাঁ পঁয়ত্রিশ পঁয়ত্রিশ।
কাকা টমেটো কত? পঁয়ত্রিশ টাকা না? ঠিক আছে কাকা, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভাই লেবু কত করে পাচ্ছেন?
এখন পাঁচ টাকা বিশ টাকা।
চৌগা বিশ টাকা না?
হ্যাঁ, আর এখন আট টাকা বিশ টাকা।
ভাই এটা কি রস আনি ভাই?
হ্যাঁ আছে।
রস আছে ভিতরে? আছে না? এগুলা কি রকম বেচছেন ভাই?
এখন আট টাকা বিশ টাকা।
আট টাকা বিশ টাকা না? ঠিক আছে ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আঙ্কেল পেঁয়াজের রেট কত আজকে?
পেঁয়াজের রেট সত্তর,
সত্তর টাকা না? কি কন, হঠাৎ করে কি হঠাৎ বাড়তি না?
দাম বাড়তি। হ্যাঁ, হঠাৎ বেড়ে গেছে।
কত করে বাসে কত কেজিতে আঙ্কেল?
কেজি কেজিতে দশ টাকা বেড়ে গেছে।
কেজিতে দশ টাকা বাড়ছে না? কি আপনারা কি বাড়তি নাকি মোকাম থেকে আপনারা কিনা বাড়তি পড়ছে?
আমরা কেন বাড়াবো? আমরা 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 কি বাড়তি কিনে আমরা বাড়তি বিক্রি করি।
না জলের সিজন মামা বোঝ। ও আপনাকে কিনা বাড়তি না?
হ্যাঁ,
আলু কত করে পাচ্ছেন এই আলুটা?
আর ওটা পঞ্চাশ।
পঞ্চাশ টাকা না? আলুটা তো আগের রেট আছে না?
আগের রেট ভালো, ওটার দাম বাড়ে নাই।
রসুন কত করে পাচ্ছেন?
রসুন হচ্ছে দেড়শো টাকা।
দেড়শো টাকা না? রসুনটা তো আগের রেট আছে না মামা?
আগের রেট আগে থেকে একটু বাড়তি চলতেছে এখন।
হ্যাঁ ঠিক আছে মামা, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ঠিক আছে মামা।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ।
ভাই করলা কত করে বেচছেন এটা কেজি?
করলা ষাট টাকা ভাইয়া।
ষাট টাকা না? এটা কি আপনাকে কিনা না গাছের ভাই?
গাছের গাছের সব গাছ।
গাছের না? এগুলা কি ভাই দুন্দুল তরকারি নাকি?
জি, এগুলা তিরিশ টাকা।
এটা কত কেজি? তিরিশ টাকা কেজি না?
জি,
ভাই এগুলা কি শাক ভাই?
পুঁই শাক
পুঁই শাক কি এগুলা কেজির হিসাবে বেচেন না ঠিয়া বেচেন ভাই?
এক কেজি তিরিশ টাকা।
কেজি তিরিশ টাকা না?
হুম,
কি কোন ভাই কেজি তিরিশ টাকা?
এ মুড়া তো এক কেজি বা দুই কেজি দেড় কেজি যাও, মুড়া দশ টাকা।
মুড়া দশ টাকা না?
হ্যাঁ,
বেগুন কত করে বেচেন ভাই? এই বেগুন বেগুন কি ভালো ভাই?
দেখুন চল্লিশ টাকা। জি ভালো ভালো,
ভালো না? তাহলে কত বেচছেন?
চল্লিশ টাকা।
চল্লিশ টাকা। ঠিক আছে ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম সালাম।